সর্বস্তরের জনসাধারণের মার্কা।
ধানের শীষ মার্কা।
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
ধানের শীষ মার্কা।
আকাশেতে ওড়ে চিল,
ধানের শীষে মারুন ছিল।
আর নয় 19-20।
মার্কা এবার ধানের শীষ।
নতুন ভোটারদের মার্কা।
ধানের শীষ মার্কা।
মাদক মুক্ত সমাজ গড়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
চাচা চাচিদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ধানের শীষে সকলে মিলেই ভোট দেয়া চাই।
অত্র এলাকার কৃষক কৃষাণী, জেলে তাঁতি, শিক্ষক ছাত্র, ব্যবসায়ী, ইমাম মুয়াজ্জিম, পুরোহিত, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা সহ সর্বস্তরের জনসাধারণের মার্কা।
উন্নয়নের ধানের শীষ মার্কা।
এই এলাকার প্রতিটি মানুষের আশা আকাঙ্ক্ষার মার্কা।
ধানের শীষ মার্কা।
ভালোবাসা আছে মিশে,
প্রিয় মার্কা ধানের শীষে।
ফসলের মাঠে কৃষকের হাসি।
ধানের শীষকে আমরা সবাই কত ভালোবাসি।
নীরবতার দুয়ার খুলুন,
সবাই মিলে আওয়াজ তুলুন।
১২ তারিখ বৃহস্পতিবার ভোট দিতে কেন্দ্রে চলুন।